ঢাকা শহরে Gulshan এর মতো একটা পশ এরিয়াতে মাত্র আটশো টাকায় বুফ। সো আমরা আজকে চলে আসছি বুফে খাওয়ার জন্য দুপুরবেলা the buffet স্টোরিতে। আমরা আজকে এখানে লাঞ্চ করব। আমরা কাজিনরা যখন একত্রিত হই তখন আমাদের কোনো না কোনো একটা প্ল্যান হয়, আর ঠিক সেই প্ল্যানটাই আমাদের হয়েছে গতকালকে রাতে আমার বাসায়। তো আমরা আজকে চলে আসছি বাফেট স্টোরিতে। এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে হচ্ছে একটা, আর ওদের বাফেট শুরুই হয় একটা থেকে। সো আমরা আগে আমাদের সুইটেবল একটা প্লেস খুঁজে নিচ্ছি যেখানে আমরা বসবো, আর এখানেই আমাদের একটা সিটিং পজিশন দিয়েছে মোটামুটি আমাদের পনেরো জনের জন্য। এরপর আমরা চলেন চলে যাই কি কি খাবার আছে খাবারের দিকে চলে যাই। কি কি খাবার আছে আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। প্রথমেই আমি চলে আসছি হচ্ছে সালাদ সেকশনে। এখানে হচ্ছে সবাই জানি গ্রিন সালাদ, আরও বিভিন্ন ধরনের সালাদ আছে। আর আমি যেহেতু মানে একদম ফুড ব্লগার না, সো আমি টুকটাক আপনাদের খাবারগুলো দেখাবো। এরপরে আছে হচ্ছে ডেজার্ট। ডেজার্টের মধ্যে এখানে আছে হচ্ছে কালো জাম আর বিভিন্ন ধরনের ফিন্নি, পুডিং, তারপর বিভিন্ন ধরনের কেক আছে। কেকের মধ্যে চকলেট কেক আছে, ভ্যানিলা আছে, কাস্টার্ড আছে। আর এই কেকটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আসলে একটা চকলেট কেক। কেকটা মানে দেখেই খুব ভালো লাগছে। আর this is একটা, এটা একটা ফিন্নি ছিল, ফিন্নির উপর স্ট্রবেরি একটা ফ্লেভার দিয়ে দিছে। আর এই হচ্ছে ওদের বিরিয়ানি। এটা বিরিয়ানিটা ভালোই লাগছে, মোটামুটি সবগুলো খাবারই আমার ভালো লাগছে। এবং ওদের এখানে অনেক ধরনের আইটেম আছে, বিরিয়ানি, পোলাও, প্লেন রাইস, আমাদের স্ট্রিম রাইস, এটা স্ট্রিম রাইস রয়েছে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে এটা হচ্ছে ডাল ছিল সম্ভবত। আর আমি যতটুকু দেখেছি ওদের হচ্ছে ভেজিটেবলটা আমার কাছে অত একটা ভালো লাগেনি, আপ টু the mark লাগে নাই। আর ওদের বিফের আইটেম ছিল দুইটা, এটা হচ্ছে বিফ কারি আর এটা হচ্ছে বুটের ডাল দিয়ে যে আমাদের নর্মালি বাসায় যে বিফটা করা হয় এটা হচ্ছে সেই বিফটা। এটা একটা চিকেন কারি ছিল। আর এরপরে আছে হচ্ছে চিকেন সিজলার। চিকেন সিজলারের টেস্টটা আমার কাছে ভালো লাগছে ওদের অন্যান্য আইটেমগুলোর মধ্যে আমি মোটামুটি। আর হচ্ছে হচ্ছে এই ভেজিটেবলটাও ভালো লাগছে, ভেজিটেবলটা দেখতেও একটু ডেলিশিয়াস লাগছে। আর এটা গরম পানি ছিল। আর বাকি আইটেমগুলো মোটামুটি চিকেন আইটেমই বেশি ছিল ওইখানে। আর আমি আপনাদের তো ডেজার্ট আর বাকি অংশগুলো দেখাই ফেলছি। আর আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা হচ্ছে ওদের ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে ভেজিটেবল আছে, আরও অন্য অনেকগুলো আইটেম আছে। সবগুলো নিয়ে সবগুলো ডিটেলস বলা তো আসলে একটু কষ্টকর। আর এই ফ্রাইড রাইসটা ফ্রাইড রাইসটা যখন আমি খাইছি ফ্রাইড রাইসটা আমার কাছে ভালো লাগছে। ইনিশিয়ালি আমার প্লেটে আছে পালং পানির, একটা নান, স্যুপ, থাই স্যুপ আর অল্প একটু চাউমিন। তো আপাতত এগুলো খাই, খেয়ে দেখি কেমন টেস্ট। পালং পানিরের টেস্টটা আসলে মজা, হুম,
তাই বুঝি।
ফার্স্ট স্লট শেষ, সেকেন্ড স্লটে ফ্রাইড রাইস, বুটের ডাল দিয়ে মাংস, বিফ রেজালা আর চিকেন ভেজিটেবল। ভাইয়া এই কি খাওয়া শুরু করার আগেই তুমি মানে এত ডেজার্ট? How the dessert is.
এই যে আমার আবার যাইতে হইব।
আর এই হচ্ছে আমাদের গ্রুপ, অর্ধেক গ্রুপ এই পাশে বসছে, ছোটরা আর মেয়েরা, আর আমরা ছেলেরা অন্য সাইডে আরেকটা সিটে বসছি। সো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই জম্পেশ চলতেছে। কাবাব ঠান্ডা হয়ে যাবে বলে ওরা প্রত্যেকটা ওয়েটার এসে এসে প্রত্যেকটা টেবিলে এসে পার্সোনালি সার্ভ করে যাবে এবং আপনার যতগুলো লাগবে আপনার ততগুলো নিতে পারবেন। বাট কাবাবগুলোর টেস্ট খুবই মজাদার ছিল। আর এই হচ্ছে আমার হেলথের শত্রু, আমার মিষ্টি খাওয়া টোটালি নিষেধ, বাট আসছি বুফে, যদি মিষ্টি না খাই তাহলে কি হবে? সো ডেজার্ট আইটেম সবার শেষে ট্রাই করতেছি, ট্রাই করে দেখি কতটুকু খেতে পারি। অ্যাজ ইউজুয়াল যারা আমাকে পার্সোনালি চেনেন বা আমার ব্লগ দেখেন তারা সবাই জানেন যে আমি আসলে ফুড রিভিউটা করা বেশি একটা পছন্দ করি না, কারণ আমি খেতে বেশি পছন্দ করি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এই জায়গাটায়, কারণ হচ্ছে এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে এবং এখানকার ফুডের কোয়ালিটিটা খুবই ভালো এবং কোয়ান্টিটি তো ওরা রিফিল রেগুলার করতেছে, দেখলাম যতটুকু চারটা পর্যন্ত ওদের টাইম, ওরা চারটা পর্যন্তই মোটামুটি রিফিল করছে। সো আজকে এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।